অ্যাক্সিস ব্যাংকের এগরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অ্যাক্সিস ব্যাংকের এগরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কোনো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা পুরো কেটে নেওয়ার পরেও মাইনাস ব্যালেন্স হয়ে যাচ্ছে। ফলে গ্রাহকেরা সঠিক কারণ বুঝতে পারছেন না। বৃহস্পতিবার দুপুরে পটাশপুর ও এগরার বেশ কিছু গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ব্রাঞ্চ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার সঠিক কারণ জানাচ্ছেন না। কখনো বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রুলস মেনেই টাকা আটকে রাখা হয়েছে, আবার কখনো বলা হচ্ছে অনলাইন ফ্রড বা সাইবার ক্রাইম সংক্রান্ত কারণে টাকা কেটে রাখা হচ্ছে, যার ফলে গ্রাহকেরা ব্যাপক সমস্যায় পড়েছেন। কেউ চিকিৎসা করাবে বলে টাকার জন্য বারবার ওই শাখায় গিয়ে নাজেহাল হচ্ছেন। ব্যাংকের ন্যূনতম পরিষেবা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ গ্রাহকেরা। তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ওই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার মৌখিকভাবে জানিয়েছেন, আমরা এই বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে বলতে পারবেন। তবে সাইবার ক্রাইম ও অনলাইন ফ্রড সংক্রান্ত সমস্যায় ওই অ্যাকাউন্টগুলোর টাকা আটকানো আছে। প্রত্যেকের ইমেলে বিষয়টি জানানো হয়েছে। হয়তো এই ক্ষেত্রে যারা বিক্ষোভ করছেন তাদের কাছে এখনো পর্যন্ত মেল পৌঁছয়নি। সমস্যার সমাধান হলে নিশ্চয়ই গ্রাহকেরা আবারও ব্যাংকিং পরিষেবা পাবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আমরা বলতে পারবো না। কিন্তু অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন গ্রাহকেরা।
বলছে উপর মহল করবে, উপর মহল কি করে এরকম আমরা টাকা ফেলতে থাকবো, আপনার অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটতেই থাকবে।
উপর মহল কি হবে তাহলে? আরে ব্যাংকে তো মেসেজ দেওয়া দরকার। না না, ব্যাংক তো মেসেজ করবে, সেই হচ্ছে কথা।
ব্যাংক তো মেসেজ দিবে যে আমাদের সাইবার ক্রাইম ইয়ে হয়েছে।
এ তারা মুখ ঘরা কেন?
যে এক লোকের হতো তবুও মানা যেত, আজকে মিনিমাম 5-7 জন এসছে, সেই সবার কে গরিব লোক কে মানে আজকে আমরা হয়তো মূর্খ মানুষ, আরো 10 জন আমাদের মতো মূর্খ কেউ থাকবে। যারা মূর্খ মানুষ তারা কিভাবে চলবে? তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে, তারা জানতেই পাবে না যাদের কিপ্যাড সেট মোবাইল আছে। এইভাবে ব্যাংক জালিয়াতি করবে আর কি।
এবারে 6 মাস আগে একটা 23,000 টাকা মাইনাস হয়েছিল। 6 মাস আগে একটা 23,000 টাকা মাইনাস হয়েছিল। তারপরে আবার এখানে আবার মাইনাস হয়েছে 27,000 টাকা আবার মাইনাস হয়েছে।
কি কারণে মাইনাস?
এবারে বলছে, ওরা কিছু বলতে পারছে না তো।
কারা?
ডিজি বলছে কি সাইবার ক্লাবে কে এই এ করতে বলছে, ক্লাব করতে বলছে, এই জন্য।
কাগজটা দেখো, কাগজটা দেখো।
এখন কি করবেন? কি করবেন এখন আপনি?
এখন কি বলবো, এখন বন্ধ করে দেবো আর কি। এরকম থাকলে তো এখানে ভিখারি হয়ে যেতে হবে। ধান বিক্রি করে টাকা নিয়ে করে রেখেছিলাম। হ্যাঁ,
সেই টাকা কিনা বলছে এরা, সেই বলছে ফ্রড টাকা।
এখন বাবা উড়িষ্যাতে আছে, ভুবনেশ্বরে আছে এখন। সেখানে আমি কালকে যাবো। এখানে টাকা এই অবস্থা, আর কী করবো এখন খুঁজে পাচ্ছি না।
আপনার নাম?
মন্টু কুমার সাহু, বাড়ি বড় উদয়পুর, 13 নম্বর অঞ্চল।
বাড়ি?
ঘটনা ঘটেছে?
কালকে 9 তারিখ ছিল, কালকে ওই এসইউসিআই এর ধর্মঘট ছিল। তো হঠাৎ আমরা যে মুহূর্তে মোবাইলে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাই শেখ রমজান, তখন উনি দেখেন যে উনার অ্যাকাউন্টে 50,000 টাকা ছিল, ওটা কেটে নিয়ে প্লাস মাইনাস করে দিয়েছে আপনার 1 লাখ টাকা। তখন আমরা ব্যাংকে এসে যখন যোগাযোগ করি, ওনারা বলেন আজকে তো বন্ধ আছে, আমরা সদুত্তর দিতে পারিনি। তবুও আমরা চেষ্টা করে কথা বলে গেছিলাম, ম্যানেজার সাহেব ভিতরে ছিলেন, উনি কথা বললেন না। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে ওনারা থানায় ইনফরমেশান করলেন, থানা থেকে অফিসার এসেছিলেন। তো আমরা ম্যানেজার সাহেবের কাছে গেছিলাম এর সদুত্তর নেওয়ার জন্য। উনি এখানে লিখে দিলেন যে উনি সদুত্তর দিতে পারবেন না, কিসের জন্য এই অ্যাকাউন্ট থেকে কেটেছে। এই রকম আজকে দেখা গেল যে 4-5 জনের অ্যাকাউন্টে সেম জিনিস হয়েছে এবং আমরা সবারই লিখিত দিয়ে গেছি, এখানে কমপ্লেনও দিয়ে গেছি। এটা আমরা থানায়ও এফআইআর করবো এর এগনেস্টে। এগরা এক্সিস ব্যাংক ম্যানেজার সাহেব এখন কোনো সদুত্তর দিতে পারবেন না, এখানে লিখে দিয়েছে।
কি কি দাবি করবেন? কি দাবি করবেন?
কি দাবি করবো, আমার টাকা ফেরত দিতে হবে এবং ওর মাইনাসটা তুলে দিতে হবে, না হলে আমরা গরিব লোক কোথায় যাব?
এইরকম
মোট কতজনের এরকম হচ্ছে?
এইরকম 6-7 জনের হয়েছে, আমাদেরই পরিবারের 4 জনের অ্যাকাউন্ট থেকে হয়েছে।
কত কত টাকা প্রায় আনুমানিক?
প্রায় আনুমানিক 1.5 লাখ টাকা মতো।
যারা মানুষ আছে তারা কি করে?
এর আগেও
আপনার নাম?
আমার নাম মুস্তাক খান।
বাড়ি?
বাড়ি এগরা 1 নম্বর ওয়ার্ড।